আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে দেখাবো যে এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে জেনারেট করবেন। এগুলো জেনারেট করার জন্য আমাদের জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। ফোন থেকে আমরা গুগল জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো। এরপর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে সরাসরি ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন। এরপর প্লাস আইকন থেকে গ্যালারিতে চলে যাবেন। দেন আপনি আপনার পছন্দের যে কোনো একটি ছবি সিলেক্ট করবেন, যে ছবির দ্বারা এই ধরনের ফটো এডিটিং করতে যাচ্ছেন। ওকে, তো ফেসটি ক্লিয়ারলি বোঝা যাবে এরকম একটি ছবি নেবেন, নেওয়ার পর এটাকে অ্যাড করবেন। অ্যাড করার পর মূলত আমাদের এখানে নির্দিষ্ট একটি প্রম্পট অ্যাড করতে হবে। এর জন্য আমরা আমাদের নোটপ্যাডে চলে যাবো। আমাদের ইতিমধ্যে বেশ কিছু প্রম্পট এখানে সেভ করা আছে। ওকে, এগুলো প্রতিটি প্রম্পট এই ভিডিও থেকে আপনি কালেক্ট করতে পারবেন। তো আমরা এখান থেকে প্রম্পটটিকে কপি করব। কপি করার পর জেমিনি অ্যাপ্লিকেশনে যাওয়ার পর এটাকে এখানে পেস্ট করে এখান থেকে বরাবর সেন্ড অপশনে ক্লিক করবো। ওকে, এরপর হচ্ছে অপেক্ষা করতে হবে দশ থেকে বিশ সেকেন্ড, এর ভিতরে মূলত আমাদের ফটো জেনারেট হয়ে যাবে। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। জাস্ট নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পারবেন। আর আপনাদের রিকোয়েস্ট করে কিছু থাকলে সেটাও জানাবেন, আমরা ওই টাইপের ফটো বা ভিডিও টিউটোরিয়াল আপলোড দেওয়ার ট্রাই করবো। তো জাস্ট এখানে আমরা কিছুটা নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন এবং ভিউ করে জাস্ট ডাউনলোড এখানে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে যাবে। তো পরবর্তী আমরা জাস্ট আরেকটি ইমেজ এখানে জেনারেট করে দেখাবো। একই ওয়েতে ব্যাক করবেন, ব্যাক করে ক্রিয়েট ইমেজ থেকে প্লাস এখন এরপর গ্যালারিতে চলে যাবেন। ওকে, আপনি আপনার মতো করে যে কোনো একটি ছবি নেবেন যেটার ফেসটি ক্লিয়ারলি বোঝা যাবে, এরকম একটি ছবি নিলে হবে। এরপর মূলত আমাদের এখানে আরও একটি প্রম্পট আমরা অ্যাড করবো। ভিন্ন ভিন্ন প্রম্পটের মাধ্যমে আমরা ভিন্ন ভিন্ন ছবি জেনারেট করবো। ওকে, তো জাস্ট পরবর্তী একটি প্রম্পট কপি করব। কপি করার পর চলে যাব হচ্ছে জেমিনি অ্যাপ্লিকেশনে। মেবি এটা কপি হয় নাই, যাই হোক আমরা আরেকবার এটাকে কপি করার ট্রাই করব। এরপর হচ্ছে আমরা জেমিনি অ্যাপ্লিকেশনে যাব, যাওয়ার পর সেম একইভাবে এটাকে পেস্ট করে এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করবো। ওকে, এরপর এখানে অপেক্ষা করতে হবে দশ থেকে বিশ সেকেন্ড, এর ভিতরে মূলত আমাদের ফটো জেনারেট হবে। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া প্রতিনিয়ত কিন্তু বিভিন্ন ধরনের ট্রেন্ডিং ফটো বা ভিডিও এডিটিং টিউটোরিয়াল আমরা আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। রিকোয়েস্টেড কোনো কিছু থাকলে সেটাও জানাবেন, আমরা ওই টাইপের ফটো বা ভিডিও এডিটিং টিউটোরিয়াল আপলোড দেওয়ার ট্রাই করবো। তো নিচের দিকে স্ক্রল করলে জাস্ট দেখতে পাচ্ছেন, এইভাবে আপনি আপনার অসংখ্য ফটো জেনারেট করে নিতে পারবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।